তুমি তো এমন ছিলে না গো, তুমি তো এমন ছিলে না। মাস পেরিয়ে বছর হলো, একদিনও না তুমি আমার নিলে না খবর বন্ধু, তুমি তো এমন ছিলে না গো, তুমি তো এমন ছিলে না। ওই ভালোবেসে ছিলে যারে, সে কি তোমার লয় না মনে? জীবন থাকিতে গেল ফুরে বন্ধু, আমারে না ছাইরা যাওয়া, সেই কি আমার মনে ওই রাখলো কি রাখলো না বন্ধু? যাইও পরের ঘরে বন্ধু, যাইও পরের ঘরে। সেই যে গেলে ফিরিলে না, এই জীবন গেলে সে কি আমায় এখন কি গো রাখিল মনে? তো আমি তো আর ওইভাবে প্রফেশনাল শিল্পী না, তো যতটুকু পারি ততটুকু আপনাদেরকে শোনাই। তো এক সুরে থেকে আরেক সুরে যায়, কিন্তু ওইভাবে আমি ফুললি গান আমি করতে পারি না। তো যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেব। তো আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন যে গানগুলোই পাই আপনাদেরকে শোনাবো। তো আমি ওই চ্যানেলের যেগুলো গান আছে, তো আমি ওইগুলো আপনাদেরকে শোনাবো না। তো আমার মন থেকে যেটা উদয় হয়, তো আমি সেটাই আপনাদেরকে শোনাবো। তো এই ছিল মনে, তো গাই আপনাদের তো স্মরণে। তো ভালো লাগলো অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তো এই ছোটো ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা যায় না? তো আপনারা একটু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।